TMC सरकार ने अपने शासनकाल में हजारों टीचर्स का फ्यूचर बर्बाद कर दिया।
आज आप एसएससी का टीचर को बात करते हैं, कौन किया है? ये हम लोगों ने किया है ना, ना कोर्ट केस में हुआ है। कोर्ट केस कौन किया है? सीपीएम और BJP किया है।
আমরা এর বিরুদ্ধে আগামীকাল তিরিশে মে শুক্রবার শিয়ালদা থেকে একটা মহা মিছিল করব। আমরা কালকে যে মিছিল করব সেই মিছিল হবে অর্ধ নগ্ন মিছিল।
আর মনে হয় এটাই দেখার বাকি ছিল আপনাদের। তবু কি আমাদের চৈতন্য হবে? আমাদের গায়ের চামড়া এতটাই মোটা হয়ে গেছে না, গন্ডারও লজ্জা পেয়ে যাবে যে বাংলার মানুষের, বাংলার ভোটারের গায়ের চামড়া আমাদের চেয়ে মোটা। এবার কি দেখবেন আপনারা? আপনারা দেখবেন ইতিমধ্যেই দেখতে শুরু করেছেন নগ্ন শিক্ষা ব্যবস্থা, এবার আপনারা দেখবেন অর্ধনগ্ন শিক্ষক সমাজ। শিয়ালদা থেকে নবান্ন মিছিল হবে শুক্রবার, এবং সেখানে খালি গায়ে হাঁটবেন আমাদের শিক্ষক সমাজ। কি মনে হয়, যাদের চাকরি চলে গেছে, যারা অর্ধনগ্ন হয়ে রাস্তায় হাঁটবেন, অর্ধনগ্ন কি শুধু তারাই হচ্ছেন? আপনারা হচ্ছেন না, আমরা হচ্ছি না। শিক্ষক সমাজ অর্ধনগ্ন হয়ে রাস্তায় নামছে মানে আমাদের ছেলে মেয়েদের শিক্ষকরা অর্ধনগ্ন হয়ে রাস্তায় হেঁটে বেড়াবে। কেউ যদি মনে করেন যেটা আপনার গায়ে লাগবে না, তিনি মূর্খের স্বর্গে বাস করছেন, না হলে তিনি মানুষই নন। আর আজকে প্রধানমন্ত্রী মোদী ভ্রষ্টাচার নিয়ে কথা বললেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে পরিষ্কার বললেন, আমরা কি কিছু করেছি? মামলা তো করেছে সিপিএম এবং BJP. নিজেরা যে চুরি করে ফাঁক করে দিল, এটা যে বাংলার মানুষ বুঝে ফেলেছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কে বোঝাবে? একমাত্র আপনারা বোঝাতে পারেন ভোটের বাক্সে। যদি তৃণমূলের এই পাপের ভাগিদার হতে না চান, তাহলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে একটা ভোট দেবেন না। আর যদি দেন, তাহলে শিক্ষকরা রাস্তায় বসে পড়েছে, অর্ধনগ্ন হয়ে হাঁটবে, সরকারি কর্মচারীরা রাস্তায় নেমে গেছে, ডাক্তাররা রাস্তায় নেমে গেছে, সাধারণ মানুষ রাস্তায় নেমে গেছে, গরিব রাস্তায় নেমে গেছে। আর কতদিন দেখবেন? ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি সবটা দেখাবো আপনাদের। আপনাদের তো আবার চোখে আঙুল দিয়ে না দেখালে বিশ্বাস হয় না। শেষ অবধি দেখুন। আমি মানব, News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে পরিষ্কার বলে দিলেন কিভাবে এ রাজ্যের শিক্ষকরা, তাদের পরিবাররা রাস্তায় বসে গেছে, চাকরি হারিয়েছে হাজার হাজার শিক্ষক, কয়েক লক্ষ পরিবার।
কি অবস্থা আমাদের রাজ্যে! কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা মন্ত্রীরা চুরি করেছে। এসএসসি হচ্ছে চোর, কে বলেছে? Kolkata High Court এবং সুপ্রিম কোর্ট। সেই এসএসসি চোরদের হাতেই আবার পরীক্ষা নেওয়া হয়ে। আমাদের দেশের আইন কানুনটা একবার ভাবুন। হাইকোর্ট বলছে এসএসসি চোর, সুপ্রিম কোর্ট বলছে এসএসসি চোর, আবার নতুন করে পরীক্ষা নেওয়া হবে। কে পরীক্ষা নেবে? সেই চোর এসএসসি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে বললেন যে ভ্রষ্টাচারে একটা রাজ্যের পুরো যুবক সমাজ ধ্বংস হয়ে গেল। কি বললেন প্রধানমন্ত্রী মোদী আমাদের রাজ্যে আলিপুরদুয়ারে এসে? ছোট্ট করে শুনুন আপনারা।
TMC सरकार के सिस्टम पर भरोसा नहीं है। भ्रष्टाचार का सबसे बुरा असर नौजवानों पर पड़ता है, गरीब और मिडिल क्लास परिवारों पर होता है। भ्रष्टाचार कैसे चारों तरफ बर्बादी लाता है, ये हमने टीचर भर्ती घोटाले में देखा है। TMC सरकार ने अपने शासनकाल में हजारों टीचर्स का फ्यूचर बर्बाद कर दिया, उनके परिवारों को तबाह कर दिया, उनके बच्चों को असहाय छोड़ दिया। TMC के घोटालेबाजों ने सैकड़ों गरीब परिवार के बेटे बेटियों को अंधकार में धकेल दिया है।
পাল্টা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এত মিথ্যা কথা বলতে পারেন, মানে ভাবা যায় না যে একজন মুখ্যমন্ত্রী এত মিথ্যা কথা বলতে পারেন। পরিষ্কার আবার দোষ চাপালেন BJP এবং সিপিএম এর ঘাড়ে। নিজেরা চুরি করলো। শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এখনো জেলে। পার্থ চট্টোপাধ্যায় ছিলেন মন্ত্রিসভার দু নম্বর ব্যক্তি, শিক্ষামন্ত্রী। মন্ত্রিসভার এক নম্বর ব্যক্তি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষক নিয়োগের দায়িত্বে ছিল এসএসসি। এসএসসি নিজেরা বলছে প্রায় তিন হাজারের কাছাকাছি শিক্ষক নিয়োগ হয়েছে, এসএসসি জানেই না। এসএসসির সুপারিশ ছাড়া অর্থ দপ্তরকে স্পেশাল পারমিশন দিয়ে কেউ একজন তিন হাজার শিক্ষক নিয়োগ করেছে, তুলেছে সাতশো কোটি টাকা। সেই লোকটা কে যে পার্থ চট্টোপাধ্যায়কে অন্ধকারে রেখে শিক্ষক নিয়োগ করে দিল অর্থ দপ্তরকে জানিয়ে, সেই লোকটাকে গোটা বাংলার মানুষ বুঝতে পারছে, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, আর আমাদের রাজ্যের মানুষ তাকে প্রশ্নও করে না। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
आज आप एसएससी का टीचर को बात करते हैं, कौन किया है? ये हम लोगों ने किया है ना, ना कोर्ट केस में हुआ है। कोर्ट केस कौन किया है? सीपीएम और BJP किया है। आपका भैपम क्या हुआ? कितना आदमी को डेथ हुआ था मध्य प्रदेश में? BJP का गवर्नमेंट था। क्या हुआ रिजल्ट?
त्रिपुरा में दस हजार टीचर को हटा दिया आपका गवर्नमेंट। कहा था इलेक्शन का पहले कि आप उसको वापस देंगे, एक भी नहीं दिया, उपरांत उसको मारा है, पिटाया। यूपी में सिक्सटी नाइन थाउजेंड गया टीचर का नौकरी। क्या किया आपका गवर्नमेंट? कुछ नहीं किया। हमारा पास तो मानविकता है, हम तो इसको कोशिश करते हैं, कोई ना कोई रास्ता तो हम निकालेंगे। कोर्ट का भी हम आदेश मानेंगे और साथ साथ में हमारा जो पॉलिसी है, स्कीम है, उसका मुताबिक हम करेंगे।
আর এবার দেখাবো সেই লজ্জার দৃশ্য, নগ্ন শিক্ষা ব্যবস্থা, অর্ধনগ্ন শিক্ষক সমাজ। শুক্রবার শিয়ালদা থেকে নবান্ন মিছিল করবেন চাকরিহারা শিক্ষকরা এবং তাদেরকে আমরা গায়ের জামা খুলে অর্ধনগ্ন অবস্থায় হাঁটতে দেখব। তাতেও মনে হয় না, ওই যে প্রথমে যেটা বললাম, তাতেও মনে হয় না আমাদের এই মোটা চামড়ায় কিছু কি প্রভাব ফেলবে। বনের গন্ডাররা লজ্জা পেয়ে যাবে বাংলার ভোটারদের দেখলে, বাংলার মানুষদের দেখলে। এত মোটা চামড়া যে পৃথিবীর কোনো মানুষের হতে পারে না, সেটা এখন পরিষ্কার হয়ে গেছে। শিক্ষকরা কি বলছেন, চাকরিহারা শিক্ষকরা, আগে সেটা শুনে নিন।
আমরা এর বিরুদ্ধে আগামীকাল তিরিশে মে শুক্রবার শিয়ালদা থেকে একটা মহা মিছিল করব। আমাদের দাবি থাকবে নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এবং পরীক্ষায় বসা নয়, পরীক্ষা ছাড়া কিভাবে যোগ্য যারা, দুর্নীতির সঙ্গে যারা আপোষ করেনি তাদের চাকরিতে পুনর্বহাল করা যায়, তার জন্য কি কি পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন, কমিশন নেবে বা রাজ্য সরকার নেবে। আমরা কালকে যে মিছিল করব সেই মিছিল হবে অর্ধ নগ্ন মিছিল। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা তারা অর্ধনগ্ন অবস্থায় মিছিল করবেন। তার একটাই কারণ যে আজকে সরকারি দুর্নীতি, কমিশন পর্ষদের দুর্নীতি, তারা এই শিক্ষা ব্যবস্থাকে এবং আমাদের যোগ্য চাকরিহারাদেরকে আজকে নগ্ন করে ছেড়ে দিয়েছেন।
চৌত্রিশ বছর আমরা সিপিএম কে দেখে নিয়েছি, কেন্দ্রীয় সরকারের সঙ্গে যায়নি, নিজেদের বাঁশ আমরা নিজেরা নিয়েছি। পনেরো বছর এই চোর, দুর্নীতিবাজ, নোংরা, জঘন্য অপদার্থ একটা সরকারকে আমরা রেখে দিয়েছি। উনপঞ্চাশ বছর আমরা কেন্দ্রীয় সরকারের বাইরে দাঁড়িয়ে কাজ করছি। রাজ্যে যা হবার তাই হয়েছে, একেবারে তলানিতে চলে গেছে পশ্চিমবঙ্গ। আসাম, বিহারের মতন, ত্রিপুরার মতন ছোট ছোট রাজ্যগুলো আমাদের মাথায় এখন। কিন্তু আমরা ওই আরেকটু দেখি, চোর দুর্নীতিবাজদের ভোট দিয়ে রেখেছি নিজেদের সংকীর্ণ স্বার্থে। তাই এবার এরকম চোর দুর্নীতিবাজদের আমাদের দেখতে হচ্ছে, যাদের জন্য সরকারি কর্মচারী রাস্তায়, শিক্ষক রাস্তায়, ডাক্তার রাস্তায়, সাধারণ মানুষ রাস্তায়, গরিবের কলপায়খানা চুরি, গরু গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, পাথর চুরি। একটা অপদার্থ সরকার চলছে, যাদের একটা গ্রামের ক্লাব চালানোর ক্ষমতা নেই, তাদেরকে আমরা চুরি করার জন্য বসিয়ে রেখেছি পনেরো বছর।
দু হাজার ছাব্বিশেও যদি তৃণমূল ভোট পেয়ে এ রাজ্যে ক্ষমতায় আসে, তাহলে তৃণমূলের পাপের ভাগিদার আমরা সবাই হব যারা তৃণমূলকে একটা ভোট দেব। এই চোর অপদার্থ সরকারটাকে যারা ভোট দেবে তারা তৃণমূলের এই পাপের ভাগিদার হবে। কি পাপ? শুধু চুরি দুর্নীতি পাপই নয়, শিক্ষক, ডাক্তার, সরকারি কর্মচারীদের রাস্তায় বসিয়ে দেওয়াই নয়, চুরি করে অনুপ্রবেশকারীদের এ রাজ্যে ঢুকিয়ে দেওয়া, এই দেশের ক্ষতি করা, অনুপ্রবেশকারী, জঙ্গি, বাংলাদেশি, রোহিঙ্গা, এদেরকে সামান্য টাকার বিনিময়ে এই দেশে ভোটার কার্ড, আধার কার্ড করে দিয়ে গোটা ভারতবর্ষের ক্ষতি করে দেওয়ার যে জিনিসটা তৃণমূল সামান্য স্বার্থের জন্য, টাকার জন্য এতদিন ধরে করে এসছে, সেই পাপের দায়ভার আপনিও যারা এতদিন তৃণমূলকে ভোট দিয়ে এসছেন। দু হাজার ছাব্বিশে যদি পরিবর্তন না হয় না, তাহলে এই রাজ্যে আপনারা আর থাকার সুযোগ পাবেন না। খাদের উপরে দাঁড়িয়ে আছেন। দু হাজার ছাব্বিশে পরিবর্তন না হলে পশ্চিমবঙ্গ খাদের কিনারায়, আপনাদেরকে নিজেদের ব্যবস্থা নিজেদেরকে করতে হবে। আর যারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে, তৃণমূলের এই সব পাপের, এই দেশদ্রোহিতার সমস্ত পাপের ভাগিদার কর্মা, কর্মফল আপনাদের প্রত্যেককে বইতে হবে, ঘাড়ে নিতে হবে যারা তৃণমূলকে ভোট দেবেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর কালকে শুক্রবার শিক্ষকদের মিছিল দেখুন, অর্ধনগ্ন মিছিল। নিজেকে ওই মিছিলে ভাববেন যে আপনার গায়েও জামাটা সঠিক আছে তো। শিক্ষা ব্যবস্থা যখন লং নগ্ন হয়ে গেছে, উলঙ্গ হয়ে গেছে, তখন সেই শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা আমরা জড়িত আছি তারাও কি আদৌ পুরো পোশাকে আছি? দেখা যাচ্ছে আমি পোশাক পরে আছি, কিন্তু আমরা উলঙ্গ হয়ে গেছি। এই নোংরা উলঙ্গ চোর দুর্নীতিবাজ রাজ্য সরকার আমাদেরকে উলঙ্গ করে দিয়েছে, তার একটা প্রতিরূপ আপনারা কালকে দেখবেন, আমি দেখাবো আপনাদের। ততক্ষণ দেখতে থাকুন the news Bangla, কারণ আমরা রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।